আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আমি খামারে কয়েকটা গরু বিক্রি করব। এটা কিন্তু ঈদের টার্গেটে না। এই কথাটা এই জন্যই বললাম, সেটা হচ্ছে আমি আমার ইচ্ছে মতো যাতে গরু বিক্রি করতে পারবো বা গরু যাতে বিক্রি করতে পারি, এই জন্যই কিন্তু আমি হাড্ডিসার গরুর খামারটা করে থাকি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু আমি বসুনিয়ার হাটে নিয়ে যাব। শুক্রবার বসুনিয়ার হাটে আমি নিয়ে গিয়েছি। গরুটা কত দামে বিক্রি করছি, গরুটা আমার কত দামে কেনা, এখন পর্যন্ত এই গরুটাতে আসলে আমার খরচ কত, টোটালি জিনিসগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা হাড্ডিসার গাভী গরু বা হাড্ডিসার গরু যারা লালন পালন করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটা কাজে লাগবে। তো আপনারা জানেন আমার খামারে মোটামুটি এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট গরুই কিন্তু ডাবল বডি ওয়েটের, বলতে পারেন সবগুলো গরুই আমার ডাবল বডি ওয়েটের। ডাবল বডি ওয়েটের গরু আমি এই কারণেই কিনি যে আসলে এই গরুগুলোকে হৃষ্টপুষ্ট করতে আসলে একটা অন্যরকম অনুভূত হয়, বা এই গরুগুলো থেকে আসলে লাভটাও কিন্তু ভালো হয়। ইতিমধ্যে যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু ডাবল বডি ওয়েটের ফ্রিজিয়ান ক্রস একটা গরু দেখতে পাচ্ছেন। ওর আসলে শরীরে যে মাংস লাগছে, মাংসগুলাই কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে যে কোন জায়গাগুলোতে মাংস লাগছে। তো এগুলাই হচ্ছে আসলে সফলতা। আমি একটা গরু মোটা তাজা করতে পারবো, একটা গরু আমি হৃষ্টপুষ্ট করতে পারবো, সেই গরুটা আমি বিক্রি করে সেখান থেকে লাভ বের করতে পারবো। মূলত কিন্তু আমরা এই টার্গেটেই খামারগুলো করে থাকি, বা আমি চেষ্টা করি আপনাদেরকে আমি যেভাবে গরুর খামারটা করতেছি আপনাদেরকে ওগুলোই জানার চেষ্টা করি। এখন চলে আসুন আমরা এই গরুটা আসলে কত দাম দিয়ে কিনছি। এই গরুটা আমরা কিনছিলাম পঁচাত্তর হাজার টাকা দিয়ে। পঁচাত্তর হাজার টাকা আমরা হাড্ডি অবস্থায় কিনছিলাম, যখন চিকন কিনছি তখনই পঁচাত্তর হাজার টাকা ছিল। তো পঁচাত্তর হাজার টাকা দিয়ে গরুটা কেনার পরে এই গরুটার পিছনে আমাদের খরচ আছে। গরুটার পিছনে আমরা খরচও করছি মোটামুটি খাবার পিছনে বিশ হাজার টাকা। তাহলে কত হইলো আমাদের দাম? পঁচাত্তর হাজার টাকা কেনা আর বিশ হাজার টাকা হচ্ছে আমাদের গরুর খাবার বাবদ, তাহলে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এই পঁচানব্বই হাজার টাকাটার উপর ডিপেন্ড করে কিন্তু এই গরুটা আমার খামারে এখন পর্যন্ত আছে। তো আসলে গরুটা গরুটা আমরা যখন বিক্রি করি, গরুটা হাটে নিয়ে গিয়ে আমরা যখন বিক্রি করি, আলহামদুলিল্লাহ গরুর দামটা পাইছি, ভালো পাইছি। তবে আমার মনে হয় গরুর আরো পাঁচ সাত হাজার টাকা বেশি হওয়া উচিত ছিল। এত বড় একটা গরু মাত্র আমরা বিক্রি করছি এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা। এই যে গরুটা আপনারা যে দেখতে পাচ্ছেন বসুনিয়ার হাটে আমি বিক্রি করছি এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা। এখন আপনারা একটা জিনিস খেয়াল করুন, গরুটা আমি খামারে রাখলাম তিন মাস, তিন মাসে আমি সেখানে ইনভেস্ট করলাম পঁচানব্বই হাজার টাকা। গরুর খাবার প্লাস গরুর যে দামটা সব মিলে পঁচানব্বই হাজার টাকা আমি ইনভেস্ট করছি, এবং সেই গরুটা আমরা বিক্রি করলাম এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে আপনারা এখন হিসাব করেন আমার এই গরুটা থেকে লাভ কত আসতেছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো পঁচিশ হাজার পাঁচশোর ভিতরে পাঁচশো টাকা বাদ দিয়ে দিলাম, যেহেতু গাড়িতে আমরা গরুটা নিয়ে যাচ্ছি, বসুনিয়ার হাটে যাবার একটা ব্যাপার, এগুলা পাঁচশো টাকার হিসাব বাদ দিয়ে দেন। তারপরেও কিন্তু এই গরুটা থেকে আমাদের লাভ আসতেছে কত, পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা আমরা তিন মাস, একশো দিন, পঁচাশি দিন এরকম সময়ের ভিতরে কিন্তু লাভ করছি। আলহামদুলিল্লাহ বলতে হবে যে আসলে আমি যে পলিসিতে খামার করে থাকি আমার কিন্তু বিন্দু মাত্র কোনো প্যারা নাই। আমার কোনো খাবারের কোনো যে রেশিওটা আমি যেটা ব্যবহার করি একেবারেই সহজ একটা রেশিও, বা যে মেডিসিনগুলো ব্যবহার করি যেগুলো আমি আপনাদেরকে দেই বা আপনারা যারা আমার কাছ থেকে মিক্সার নেন, আমি মনে করি আমি যতটা স্যাটিসফাইড, আমি যতটা সন্তুষ্ট, ঠিক আপনারা ততটাই সন্তুষ্ট থাকবেন। দেখুন গরুটার গায়ে যে আমরা পানি দিচ্ছি, এত পরিমাণ আসলে একটা তেল ভাব হয়েছে। দেখুন যে পানিটা আসলে কচুর পাতাতে যে পানিটা দিলে যেভাবে পড়ে যায় ওইরকম ভাবে পড়ে যাচ্ছে। আসলে এগুলাই হচ্ছে একটা সৌন্দর্য। আর আমরা চেষ্টা করি এরকম ভাবেই গরুর খামারটা করার, যাতে আমরা কোয়ালিটি গরু রেডি করতে পারি এবং সেখান থেকে আমরা লাভবান হতে পারি। আর আপনারা ক্যামেরাতে একটা ছোট গরু দেখছেন, আসলে ছোট গরুটা কিন্তু আমাদের না, আমাদের শুধু এইটাই গরু। এই কালো যে ডাবল বডি ওয়েটের গরুটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের গরু। এবং গরু হাটে নিয়ে যাওয়া হচ্ছে এবং গরুটা বিক্রি করার পরে আমি আপনাদেরকে দামটা জানাই দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।